আমাদের মধ্যে এমন অনেকেই আছে যারা পটল খেতে পছন্দ করে না, কিন্তু ওই পটলের সাথে যদি চিংড়ি মাছ দিয়ে রান্না করা হয়, চোখের নিমেষে সেই রেসিপি উধাও হয়ে যায়। তেমন একটি রেসিপি নিয়ে চলে এসেছি আজকে। নমস্কার বন্ধুরা, Jaba kitchen আপনাদেরকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে দেখাবো পটল চিংড়ির রেসিপি। তার জন্য প্রথমে আমি এখানে পটলগুলোকে এভাবে সুন্দর করে কেটে নিয়েছি। তারপর এর সাথে পেঁপে এবং আলুটাকেও সুন্দরভাবে কেটে নিয়েছি। আর এই দিকে আগে থেকে চিংড়ি মাছগুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এবার এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ এবং 1 চামচ হলুদের গুঁড়ো। এখানে আমি ছোটো চামচের 1 চামচ হলুদের গুঁড়ো দিয়েছি। এবার লবণ এবং হলুদটাকে চিংড়ি মাছের সাথে সুন্দর করে মেখে নেব। আমার চিংড়ি মাছগুলো সুন্দরভাবে ম্যারিনেট করা হয়ে গেছে। এবার এটাকে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেবো। আর এইদিকে একটা মশলা বানিয়ে নেব। তার জন্য প্রথমে একটা মিক্সিং বোল নিয়েছি। তার মধ্যে দিয়ে দিলাম 3টে মিডিয়াম সাইজের পেঁয়াজ একটু কেটে নিয়েছিলাম। তারপর দিয়ে দিলাম টমেটো, টমেটোগুলোকেও কেটে নিয়েছি। তারপর দিয়ে দিলাম আদা, রসুন এবং লঙ্কা। এখানে আমার বাড়িতে কাঁচা লঙ্কাগুলো একটু পেকে গেছিলো, সেই লঙ্কাগুলোকেই দিয়ে দিয়েছি। আপনারা চাইলে কাঁচা বা শুকনো লঙ্কাও দিতে পারেন। তারপর এটার স্মুথ একটা পেস্ট বানিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, মশলাটা কত সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। এবার এই মশলাটাকে সাইডে রেখে দেব। তারপর গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি। তার মধ্যে দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণ সরিষার তেল। সরিষার তেল একটু গরম হয়ে গেলে আমি আগে থেকে কেটে রাখা পটলগুলোকে এর মধ্যে সুন্দর করে ভেজে নেব। আমি এখানে যেভাবে পটল চিংড়িটা বানাচ্ছি, এটা একদমই নেমন্ত্রণ বাড়ির যে পটল চিংড়ি হয় পুরো তারই স্বাদের। তাই জন্য অবশ্যই আপনাদেরকে রেসিপিটি প্রথম থেকে শেষ অবধি দেখতে হবে, কোথাও স্কিপ করা যাবে না। তারপর আমি এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, 1 চামচ হলুদের গুঁড়ো। আমি এখানে লবণটা ভাজার সময় দিয়ে দিলাম যাতে পটলগুলোর মধ্যে লবণটা সুন্দরভাবে চলে যায় এবং পটলগুলো খেতে অনেক সুন্দর হয় তাতে। এইভাবে আমি সুন্দরভাবে পটলগুলোকে ভেজে নিয়েছি। এবার তেল ঝরিয়ে পটলগুলোকে কড়াই থেকে তুলে নিচ্ছি। এবার ওই অবশিষ্ট তেলের মধ্যে আমি দিয়ে দেব আগে থেকে কেটে রাখা আলুগুলোকে। আলুগুলোকেও সুন্দরভাবে ভেজে নিতে হবে ঠিক একইভাবে। এভাবে আমি আলুগুলোকেও ভেজে নিচ্ছি। আলুগুলো ভাজা হয়ে গেছে, আলুগুলোকেও কড়াই থেকে তুলে নেব। একই পদ্ধতিতে আমি পেঁপেগুলোকেও ভেজে নেব।
আমি এখানে পেঁপেটা দিয়েছি যাতে এই রেসিপির স্বাদ অনেক গুণে বেড়ে যায়। এভাবে আমি পেঁপেগুলোকেও ভেজে নিচ্ছি। রেসিপিটি যদি আপনাদের কাছে একটুও হেল্পফুল মনে হয়ে থাকে তাহলে রেসিপিতে একটি লাইক করে দেবেন আর কমেন্ট করে জানাবেন রেসিপিটি কেমন হয়েছে, আর আপনার বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন এবং তাদেরকে দেখার সুযোগ করে দেবেন। আর এইদিকে আমার সমস্ত সবজিগুলো ভাজা হয়ে গেছে। এবার ওই কড়াইয়ে যে অবশিষ্ট তেলটা ছিল তার মধ্যে আমি চিংড়ি মাছগুলোকেও ভেজে নিচ্ছি। যেহেতু আমি এখানে চিংড়ি মাছটাকে ভেজে ব্যবহার করব, তাই আমি আগেই চিংড়ি মাছটাকে ভেজে নিচ্ছি। এভাবে আমি চিংড়ি মাছগুলোকে ভেজে নিলাম। যেহেতু আমি আগে থেকে লবণ এবং হলুদ দিয়ে রেখেছিলাম, এখানে আমি আলাদা করে কোনো লবণ আর হলুদ দিলাম না। আর আমি ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণ সরিষার তেল। সরিষার তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে আমি দিয়ে দিলাম লবঙ্গ, 3টের মতন এলাচ, একটা শুকনো লঙ্কা, 4-5টার মতন দারচিনি এবং কিছুটা পরিমাণ জিরে। ভালোভাবে ফোড়নটাকে সুন্দর করে ভেজে নিতে হবে। ফোড়নের মধ্যে থেকে একটা সুন্দর গন্ধ বেরোবে, তখনই বুঝে নিতে হবে ফোড়নটা ভাজা হয়ে গেছে। এখানে আমার ফোড়নটা ভাজা হয়ে গেছে। এবার আমি আগে থেকে যে মশলাটাকে বেটে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দিচ্ছি। এভাবে মশলাটা দেওয়ার পরে সুন্দরভাবে নাড়াচাড়া করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। মশলাটা সুন্দরভাবে কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব বেশ কিছুটা পরিমাণ হলুদের গুঁড়ো। আমার মশলাটা হালকা একটু কষানো হয়েছে। আমি একে একে গুঁড়ো মশলাগুলো দেওয়া শুরু করে দিয়েছি। এখানে আমি দিলাম 2 চামচ হলুদের গুঁড়ো, তারপর দিয়ে দিচ্ছি 1 চামচ লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা দেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ ধনিয়া পাউডার। তারপর সুন্দরভাবে সমস্ত মশলাগুলোকে একসাথে মিশিয়ে নিতে হবে। এইভাবে সুন্দর করে শুকনো মশলাগুলোকেও কষানো মশলার সাথে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ। এখানে আমি 1 চামচ পরিমাণ লবণ দিয়েছি আর তার সাথে দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ চিনি। তারপর মশলাটা কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণ ফেটিয়ে রাখা টক দই। আমি আগেই বলেছি এই রেসিপিটি আমি একদমই অনুষ্ঠান বাড়ির যেরকম রেসিপি হয় তেমনই রেসিপি বানাবো, তাই এখানে আমি এই সমস্ত উপকরণগুলো দিচ্ছি। এটা খেতে একদমই অনুষ্ঠান বাড়ির পটল চিংড়ির মতন মনে হয়। আমার মশলাটা সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব মশলা ধোয়া জল। আমি এখানে জলটাকে দিয়ে আবারও সুন্দরভাবে নাড়াচাড়া করে দেব।
এই মশলার মধ্যে থেকে যখন একটা ভাজা ভাজা গন্ধ বেরোবে তখনই বুঝে নিতে হবে যে মশলাটা কষানো হয়ে গেছে। এইভাবে তেলটা ছেড়ে আসবে, সেটা দেখলেই বুঝতেই পারবেন যে মশলাটা একদম পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। এই পর্যায়ে আগে থেকে ভেজে রাখা সবজিগুলোকে সুন্দরভাবে একে একে এর মধ্যে দিয়ে দেব। সবজিগুলোর সাথে মশলাটাকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে, ঠিক যেভাবে আপনারা এখানে দেখতে পাচ্ছেন। সমস্ত কিছু ভালোভাবে মেশানো হয়ে গেলে এভাবে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। একটুখানি কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণ জল। এখানে আমি হালকা একটু গ্রেভি রাখবো, তাই এখানে বেশ অনেকটা পরিমাণ জল দিয়েছি। আপনারা চাইলে এটাকে শুকনো শুকনোও করতে পারেন। তারপর একটা ঢাকনা দিয়ে প্রায় 5 থেকে 7 মিনিটের জন্য লো টু মিডিয়াম ফ্লেমে এটাকে সুন্দরভাবে রান্না করে নেব। এভাবে রান্না করলে আলু এবং পেঁপেটা সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে, আর পটলগুলো তো আগে থেকেই ভাজার সময় সেদ্ধ হয়ে গেছে। আমার সমস্ত সবজিগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিলাম আগে থেকে ভেজে রাখা চিংড়ি মাছগুলোকে। চিংড়ি মাছগুলো দিয়ে সুন্দরভাবে হালকা হাতে একটু নাড়াচাড়া করে দিতে হবে, যাতে চিংড়ি মাছের ফ্লেভারটা রেসিপির মধ্যে সুন্দরভাবে চলে আসে। তার সাথে 2 থেকে 3 মিনিটের মতো এভাবে একটু ফুটিয়ে নিতে হবে। গ্রেভিটা ভালোভাবে ফুটে উঠলে বুঝে নিতে হবে আমাদের অনুষ্ঠান বাড়ির পটল চিংড়ি একদমই তৈরি। এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণ গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটা দিয়ে একটু ভালোভাবে নাড়াচাড়া করে সুন্দরভাবে একটা ঢাকনা দিয়ে রেখে দিতে হবে। এবার পরিবেশন করে নেয়ার পালা। আর যে সমস্ত বন্ধুরা আজকের প্রথমবার আমার এই চ্যানেলে, তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশান অন করে নেবেন। Tata, bye bye.